হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে মাটন রেজালা কিভাবে আমরা তৈরি করে থাকি। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনিও তৈরি করতে পারবেন রেস্টুরেন্টের মতো মাটন রেজালা। খুব সহজেই দেখাবো, সবাই পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, প্রথমে পাঁচ কেজি পরিমাণ মাটন নিয়ে নিয়েছি আমি। তারপরে দিয়ে দিলাম জৈতিক, তারপরে দিয়ে দিলাম লং, তারপরে দিয়ে দিলাম কিছু এলাচ, তারপরে দিয়ে দিলাম দারচিনি, তারপরে দিয়ে দিলাম তিন চার পিস তেজপাতা, তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া ফাঁকি, এবারে দিয়ে দিচ্ছি জিরার ফাঁকি, এবারে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। তো সব মশলা দিয়ে একবারেই কিন্তু আমরা বসিয়ে দেই। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এবারে দিয়ে দিচ্ছি হলুদের ফাঁকি, দুই চামচ পরিমাণ হলুদের ফাঁকি দিয়ে দিচ্ছি পাঁচ কেজি মাটন রেজালার ভিতরে। আর তিন চামচ পরিমাণ শুকনো মরিচের ফাঁকি আমি এখানে দিয়ে দিব। তো আপনারা চাইলে এই মাপে রান্না করতে পারেন। তো এখানে প্রায় আমি সাতশো গ্রামের মতো পেঁয়াজ কেটে দিলাম এবং চারশো গ্রামের মতো টক দই দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম তিনশো গ্রামের মতো আদা রসুন, আর দিয়ে দিলাম বাদাম বাটা। এখানে চীনা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, তিনটা বাদাম একসাথে পেস্ট করা আছে। আর দিয়ে দিলাম কিছু বেরেস্তা। আর এখানে প্রায় সাতশো থেকে আটশো গ্রামের মতো তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। তো দিয়ে এবারে চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়ে হালকা মিক্স করে নিচ্ছি মশলাগুলো ভালোভাবে। যে কোনো মাংস বসালে প্রথমেই হালকা নাড়াচাড়া দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের মাংসের ভিতরে যেই স্পাইসিগুলো আছে সেগুলো মাংসের ভিতরে প্রবেশ করলে মাংসটার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো আপনারা প্রথমেই পানি দিয়ে দিবেন না, প্রথমেই আপনারা হালকা চুলাটা জ্বালিয়ে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেবেন। কষিয়ে নিলে কিন্তু আপনাদের মাংসের টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তো আপনারা দেখেন আমি কিন্তু চুলায় একটু পানি দিই নাই, চুলা জ্বালিয়ে দিয়ে নাড়াচাড়া করতেছি। তো যখনই মাংস থেকে যে পানিটা আসবে তখন এই পানিটা দিয়ে আমি কিছুক্ষণ কষাবো, তারপরে আমি পানি এক্সট্রা পানিটা দিব। তো ভিডিও দেখে আপনারা কিন্তু রেস্টুরেন্টের মতো তৈরি করতে পারবেন খুব সহজেই মাটন রেজালা। একদম সহজভাবে আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো আপনারাও বাসায় তৈরি করতে পারবেন খুব সহজেই মাটন রেজালা। তো দেখেন আমার মাংসের ভিতরে কিন্তু পানিটা চলে আসছে। তো এবারে আমি এক্সট্রা পানিটা দিয়ে দিব। এক্সট্রা পানিটা দিয়ে ভালোভাবে একটু হিটটা বাড়িয়ে দিয়ে একটু বলক আনিয়ে তারপরে কিন্তু ডেকে দিব। তো মোটামুটি বলক চলে আসছে, তো আমি ডেকে দিচ্ছি। প্রায় এক ঘন্টার মতো এটা এভাবেই ডেকে রাখবো। তো এক ঘন্টা পরে আমি দেখতেছি মাংসটার কি অবস্থা। তো মোটামুটি মাংসটা মোটামুটি সিদ্ধ হয়েছে। তো কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম এক্সট্রা জালের জন্য, দিয়ে দিলাম গরম মশলা, আরও কিছু জিরার ফাঁকি দিয়ে দিলাম।
এবারে দিয়ে দিলাম এলাচের ফাঁকি। এলাচের ফাঁকিটা আপনার দেওয়ার চেষ্টা করবেন, খুবই একটা সুন্দর একটা ফ্লেভার আসবে। তো দিয়ে দিলাম হালকা একটু টমেটো সস। তো টমেটো সসটা দেওয়ার চেষ্টা করবেন, টমেটো সসটা দিলেও আপনাদের গ্রেভিটা অনেক সুন্দর হবে, কালারটা অনেক সুন্দর আসবে। তো এবারে দিয়ে দিচ্ছি পাউডার দুধ আর মাওয়া একসাথে মিশিয়ে দিয়ে দিলাম। তো এইভাবে এই স্পাইসিগুলো দিয়ে রান্না করলে কিন্তু ঠিক রেস্টুরেন্টের মতো এবং বিয়ে বাড়ির যেই অরিজিনাল মাটন রেজালাটা আছে সেই টেস্টটা আপনারা পেয়ে যাবেন এভাবে রান্না করলে। তো মোটামুটি আমার রান্নাটা হয়ে গেছে। তো দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজে এভাবে রান্নাটা করতে পারবেন। তো সবার কাছে ভিডিওটা কেমন লেগেছে, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানিয়ে দিবেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে। ভবিষ্যতে নিত্য নতুন রেসিপি পেতে সবাই আমার চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। সবাই আমার জন্য দোয়া করবেন। একদম বিয়ে বাড়ি যে মাটন রেজালাটা আছে রেস্টুরেন্টে যেরকম আপনারা আলাকাট অর্ডার দিয়ে মাটন রেজালাটা খান, ঠিক সেরকমভাবেই কিন্তু তৈরি করার চেষ্টা করেছি। তো সবার কাছে আশা করছি খুব ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।